আসলে যুগের সাথে তাল মিলিয়ে অপরাধের ধরনও চেঞ্জ হচ্ছে। তো এই যে মাদকদ্রব্য পাচার, এক্ষেত্রেও অপরাধীরা এখন অভিনব পদ্ধতি গ্রহণ করছে।
মৃত্যুর আগে এএসপি পলাশ সাহার শেষ সাক্ষাৎকার ছিল এটি। এই কথাগুলোই তিনি বলে গিয়েছিলেন। কতটা সুন্দর সাবলীলভাবে কথা বলছিলেন পলাশ সাহা। কে জানতো এই মানুষটা আর কিছু মুহূর্ত আছেন এই পৃথিবীতে। পলাশের মুখের দিকে তাকালেই যেন কান্না চলে আসে। পুলিশের ঊর্ধ্বতন একজন কর্মকর্তা ছিলেন তিনি। ছিল তার নাম, যশ, খ্যাতি, অর্থ কোনো কিছুরই অভাব ছিল না। অত্যন্ত মেধাবী পলাশ সাহা জীবনের গল্পে হেরে গেছেন। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। মানসিক শান্তিটাই জীবনের সবচেয়ে জরুরি। ভালো চাকরি, অর্থ, বিত্ত আপনাকে মানসিক শান্তি কখনো এনে দিতে পারবে না। এএসপি পলাশ সাহার ঘটনায় আবারও প্রমাণ হয়েছে, বড় চাকরি প্রতিপত্তি থাকলে জীবনে সুখী হওয়া যায় না। মানসিক শান্তিটাই জরুরি। পলাশের ঘটনায় বউ শাশুড়ির সম্পর্ক নিয়েও নতুন করে আলোচনা হয়েছে। একদিকে মা, অপরদিকে বউ, দুজনকে ম্যানেজ করতে করতেই নিজের জীবনটাই বিলিয়ে দিয়েছেন পলাশ সাহা। আর কিছুদিন পর সাফল্যের আরেকটি চূড়া স্পর্শ করত পলাশ সাহা। এএসপি থেকে তিনি হয়ে যেতেন অ্যাডিশনাল অফিসার। কত সম্ভাবনাময় ছিল তার ক্যারিয়ার। তুখোড় মেধাবী পলাশ সাহা দুইবার বিসিএস ক্যাডার হিসেবে সুপারিশপ্রাপ্ত হন। এছাড়া অসংখ্য সরকারি চাকরি তিনি পেয়েছিলেন। পলাশ ব্যক্তি জীবনেও ছিলেন ভীষণ অমায়িক, নম্র, ভদ্র। সকলের সাথে খুব ভালো ব্যবহার করতেন, হাসি মুখে কথা বলতেন। তবে বিয়ে করার পর থেকেই তার জীবনটা এলোমেলো হয়ে যায়। নিজের কষ্টটা বুকে চাপা দিয়ে রেখেছিলেন পলাশ। মা বউ কাউকেই শাসন করেননি, কাউকেই বুঝতে দেননি তার মনের ব্যথা। এক সাগর কষ্ট বুকে নিয়েই পৃথিবী ছেড়ে চলে গেছেন পলাশ। মৃত্যুর আগে মাকে সব সম্পত্তি দিয়ে গেছেন তিনি, আর বউকে দিয়ে গেছেন স্বর্ণ। ভিউয়ার্স, পলাশ সাহাকে নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ।